Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি।
মাম্মা কোথায় যাচ্ছ?
শুইতেছে।
সুই দিতে? এদিকে তাকাও,
কান্না হবে না, না
কান্না করবে না? এদিকে তাকাও।
কান্না হবে না, একটু কান্না।
তো তোমরা তো দেখলেই বন্ধুরা, মাম্মাম বলছিল যে একটু কান্না হবে না, আমি কান্না করব না, এটা বলছিল। আর যখন ইঞ্জেকশন দেবে তখন তো প্রচণ্ড চিৎকার করবে, খুব কান্না করবে তখন। আর এখন বলছিল, যাই হোক এই সাহসটাই অনেক, তাই না বলো? আমরাই যদি ইঞ্জেকশান দিতে যাই আমরাই ভয়ে ঘাবড়ে যাই, আর মাম্মাম তো এতটুকু সাহস নিয়ে দেখো তাড়াতাড়ি করে নিজে নিজেই রেডি হচ্ছে।
আমি আমি দিতে পারছি।
আর বলছে আমরা তো যাবো, তাড়াতাড়ি করে আজকে খেয়েও নিয়েছে, বলে আমরা তো সুই দিতে যাব, তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, এভাবে বলে তাড়াতাড়ি মাম্মাম খেয়ে নিয়েছে। আর দেখো এখন মাম্মাম জুতো টুতো পরে নিল, এখন একটু ঢং করছিল। আমি বলছি বলছিল যে আমার ভিডিও করে দাও, তো এই জন্য একটু ঢং করছিল।
বেল পড়ছি পড়ছি, কেউ দেখবে না,
কি
কেউ দেখবে না। বেল পড়ছি, হ্যাঁ আমি বেল পড়ছি,
কি দেখবে? হ্যাঁ বেল
বেল পড়ছি না। হ্যাঁ।
খুলবে, খুললে ব্যাগে ঢুকাই নেবে একটু পরেই। সুই দিলে আর সুই পড়বে না জুতা।
তো দেখো বন্ধুরা, মাম্মাম আমরা সবাই চলে এসেছি নার্সিংহোমে ইঞ্জেকশান দেওয়ার জন্য। তো এখানে ঢুকতেই ঠাকুর আছে। তো এখানে মাম্মাম রোজ এসেই প্রণাম করে আর বলে যে ঠাকুর আমাকে ভালো করে দাও, আমি আর সুই দিব না, আমি আর লত্ত দিব না। আমার ও হয় মানে ও ঠাকুরকে বলে যে আমার খুব ব্যথা করে, আমি আর রক্ত দিব না, সুই দিব না, আমাকে ভালো করে দাও, এভাবে করে বলে। ওকে শিখিয়ে দিতে হয় না, বলতে হয় না, ও যেখানেই ঠাকুর দেখে সেখানেই এভাবে বলে। তো দেখো বন্ধুরা, মাম্মাম ঠাকুর প্রণাম করে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি ভেতরে। তো ভেতরে গিয়ে আমরা এই নার্সিংহোমের ইমার্জেন্সিতে ইঞ্জেকশানটা দেবো মাম্মামকে। আর এটা হচ্ছে মাম্মামের আট নম্বর ইঞ্জেকশান, এটাই শেষ। আর দু মাস আবার শুধু ওষুধ চলবে, তারপর আবার আমাদের পুনে যাওয়ার ডেট চলে আসছে। খুব তাড়াতাড়ি আমরা আবার পুনে যাব।
দেখো আমরা ভেতরে চলে এসেছি, কিন্তু বসার মতো একটু জায়গা নেই, এতটা ভিড় মানে কি বলবো। আর দেখো এখানেও একটু বসার মতো জায়গা নেই, সামনেও একদমই বসার মতো জায়গা নেই। কিন্তু দেখো আমরা যখনই এলাম তো দুজন উঠে চলে গেল, তো আমি আর মাম্মাম দেখো বসে পড়ছি। তো আমরা একটু বসি, ওদের সঙ্গে দেখা করে এসেছি আমরা ইমার্জেন্সিতে। তো বললো যে পেশেন্ট আছে, তোমরা বাইরে একটু ওয়েট করো, আমরা তোমাদের ডেকে নেব। তো সেই জন্য দেখো মাম্মাম আমি বাইরে বসে ওয়েট করছিলাম, আর মাম্মামের পাপা ভিডিও করে দিচ্ছিল আমাদের। আর এই যে ইঞ্জেকশানগুলো চলছে মাম্মামের ইঞ্জেকশান আর ওষুধ চলার পনেরো দিন পর পর সিবিসি টেস্ট করাতে হয়। তো দেখো আজকে মাম্মামের শুধু ইঞ্জেকশান আছে, আজকে আর সিবিসি টেস্ট নেই। আবার পরের বুধবার সিবিসি টেস্ট করার জন্য আমরা আসবো। আর জানো তো বন্ধুরা, আজকে মাম্মাম ইঞ্জেকশানটা দেওয়ার পর এত কান্না করেছে কি বলবো, আজকে আর অনেক বেশি কান্না করেছে। আর মনে করো যদি সিবিসি টেস্ট প্লাস আবার ইঞ্জেকশান থাকে তো তখন না মাম্মামকে সামলানোটা অনেক মুশকিল হয়ে যায়। একবার সিবিসি টেস্ট করানো হয়, আবার ইঞ্জেকশান, প্রচণ্ড ব্যথা হয়, খুব কান্নাকাটি করে। তো দেখো বন্ধুরা, মাম্মাম তোমাদের জিভ দেখাচ্ছে। আর বন্ধুরা আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, বাড়িতে এসে আর কোনো রকম শ্যুট করতে পারিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যদি নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.